নেতা সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কাছে একটা বিষয় নিয়ে আইছিলাম।
তা কি বিষয় নিয়ে আইছো তোমরা? কি সমস্যা তোমাদের?
নেতা সাহেব, ছাগলের জ্বালা দাবাজ ফসল করে লাভ নাই, আমার খেত খেয়ে আবার তামা তামা করে লাইছে।
আমারও ভুট্টাকে খায় একবারে ছাগলে মুইরা মারছে, খায় মাথা কাজ করে না, এত লাখ লাখ টাকা খরচ।
এখন কথা হইছে ছাগল ধর্ম আর ঠ্যাং ভাঙ মানে কি কোন কোন?
খালি ঠ্যাং ভাঙবা না, জব করে খাই লাবা, যা করার আমি করবো। একজনে আবাদ করবো, আরেকজনে ছাগল খাবো, ছাগল দেখি রাখবো না, এটা কোনো সময় হয়? তোমরা সোজা সুজি ছাগলের জব করে খাই লাবা, যা বিচার করার আমি করবো। আমার এলাকায় এলে কোনো কিছু চলবো না, ঠিক আছে?
ঠিক আছে না দর্শক?
ঠিক আছে নেতা সাহেব, এটা ছাগল বাড়িতে বাইন্ধি থুয়াইছি, তাহলে এটা যাই হারি জব করি গে।
A few moments later.
ছাগল আমার বাড়তি আছিল সেই স্বাদ, আহা পরান্ডা ভরি গেছে গা।
নেতা সাহেব, নেতা সাহেব, সর্বনাশ হয়ে গেছে গা।
আর রাখ তোর সব বনাস, তোর ভাবি খাসির গোস্ত রান্না করছে, যা খাওয়া দাওয়া কর, যা খাওয়া দাওয়ার সময় কই যাস গা তুই?
নেতা সাহেব, খাসির গোস কই পেলেন? বাজার তো কিনে আইছেন নাহি?
আরে না না, পুরোর পাড়া সে আমি ওই এলা খাসির গোস্ত দিয়ে গেছে, ওইটুকু তোর ভাবি রান্না করছে, তোর নাকি শুয়ে দিছে, যা তো দিয়ে যা, তাড়াতাড়ি খা যা।
সর্বনাশ নেতা সাহেব, সে আমার নাম যে ছাগল আনমেটা ধরে নিয়ে গেছে, তাহলে বেলে জব হচ্ছে।
কোষ কি এত নে, আমার ছাগলের ধরে নিয়ে গেছে, আই দি দাঁড়া হারাম দাদা করে আজকে গোষ্ঠী গোষ্ঠী মেরে মারি দিন।
আহ ভাই, ভাবির যে হাতে রান্না, খাসি গুলো বড় পান, আহ ভাই একবারে পরান ধরা গেছে গা।
হুম, সেই রে আচ্ছা, সেই রান্না হয়েছে রে, খাসির টাটকা আছে তো সেই।
সেই রান্না হয়েছে, বাড়তি খাসি চলন মুড়ে যায়,
হ্যাঁ
এই ব্যক্তি না? হ, এবারই।
হুম, খাসি সেই আছিল, সেই লাগে।
সেই তেল তেলা খাসি।
হ্যাঁ ও নেতা সাহেব, বন বন বন
ওই মিয়ারা,
বন বন
বন,
আরে রাহো তোমার বাবা, আমার ছাগল তোমরা জবরি খাইছ?
ওটা কেন ছাগল আছে ওটা আমরা জানি।
হয় আমার ছাগল আছিল না কার ছাগল আছিল? হ্যাঁ তোমরা যদি আমার ছাগলটা এই জবরি নিয়াবা।
আপনি তো বিচার করে দিলেন, যার ছাগলই হোক খায়াল আবার কইলেন যে
কামলা বাচ্চা করে কথা শুনছ? আমি কইছি গরিবে গোটা জবর করে খাবার নাকি, আমার মতো নেতাটা জবর খাবার তোমরা, তুঙ্গর দুইজনে ছাল থাকবো।
মানুষটা যখন ঘুষ খাই তখন কিছু হয় না, এটা ছাগল খাইছে কি হয়েছে?
জরিমানা দিব মানে আপনার ছাগল আমার খেত খাইছে, আমরা আপনার ছাগল খাইছি, হয়তো তো আপনিও খাইছেন, বেশি কথা কন।
টানার দিয়ে নে বাক, আমরাও খাইছি আমরাও তো খাইছেন।
ববুলান নিয়ে চামচা নিয়ে খাইছেন,
নেতা সাহেব, আমি তো খাসির গোস খাই রে, তাহলে আমি খাই গে।
চুপ কর, আমার ছাগলের জরিমানা দিবা।
এ নাইম ধর তো চুদির বাইরে জরিমানাটা দেই।
জরিমানাটা দেই।
ছাগলটা গেল পিনতে রাখবে।